দক্ষিণ ভারতের স্টাইলিশ অভিনেতা Allu Arjun Pushpa the rise সিনেমার জন্য সম্প্রতি সেরা অভিনেতা হিসেবে ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। আল্লু অর্জুন তেলেগু চলচ্চিত্রের অন্যতম দর্শকপ্রিয় অভিনেতা। দুই দশকেরও বেশি সময় ধরে দর্শকদের বিনোদন দিয়ে আসছেন তিনি। তার সাম্প্রতিক সাফল্য তাকে প্যান ইন্ডিয়া তারকারা খ্যাতি এনে দিয়েছে। দুই হাজার চার সালে সুকুমারের নির্দেশনায় আরিয়া সিনেমা দিয়ে আল্লু অর্জুনের পথচলা শুরু হয়। এই সিনেমায় তিনি চমৎকার অভিনয় করে সবাইকে চমকে দেন। সিনেমাটি বক্স অফিসেও দারুণ সফলতা পায়। প্রথম সিনেমা দিয়েই তারকাখ্যাতি পেয়ে যান আল্লু অর্জুন। আরিয়াতে শুধু অভিনয় নয়, আল্লু অর্জুনের নাচে মুগ্ধ হয়েছিলেন দর্শক। বিশেষ করে আন্তে আমলাপুরম গানে। আরিয়া র পর আল্লু অর্জুন বহুমুখী চরিত্রে অভিনয় করেছেন। সব চরিত্রের সঙ্গেই বেশ সাবলীল ছিলেন এই অভিনেতা। হ্যাপি সিনেমাতে কলেজ শিক্ষার্থী, ভারুডু তে সৈনিক, বদরীনাথে বাইক রেসার, জুলাই তে ওয়েডিং প্ল্যানার, ইদ্দারামামাইলাথো তে রকস্টার, ইয়েভাডু তে গ্যাংস্টার, সন অব সত্যমূর্তি তে প্রেমিক, না পেলু সুরিয়া না ইলু ইন্ডিয়া তে সৈনিক সহ আরও নানামুখী চরিত্রে অভিনয় করেছেন তিনি। Allu Arjun Rocky the racer দিয়ে মালায়ালাম সিনেমাও ভেদাম দিয়ে তামিল সিনেমাতে প্রবেশ করেন। সব ক্ষেত্রেই তিনি প্রশংসিত হয়েছেন এবং বাণিজ্যিক সাফল্য পেয়েছেন। আল্লু অর্জুন কেবল অভিনয় দক্ষতার জন্য নয়, তার স্টাইল ও সংলাপের জন্যও পরিচিত। তার ফ্যাশনেবল লুক ও পোশাকের কারণে ভক্ত ও মিডিয়া পাড়া স্টাইলিশ তারকারা তকমা দিয়েছে। অনবদ্য কমিক টাইমিং ও মজার সংলাপের জন্য প্রশংসিত হয়েছেন আল্লু। তার এসব সংলাপ প্রায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এসবের বাইরে আল্লু অর্জুন একজন অসাধারণ নৃত্যশিল্পী। ভারতের চলচ্চিত্র বিশ্লেষকরা তাকে ভারতের অন্যতম সেরা নৃত্যশিল্পী হিসেবে অভিহিত করেছেন। Allu Arjun Pushpa the rise সিনেমার জন্য ভারতের ঊনসত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন। এই সিনেমা তার খ্যাতি ও জনপ্রিয়তাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। সুকুমার পরিচালিত এই সিনেমাটি মূলত অ্যাকশন ড্রামা, যেখানে পুষ্প রাজ নামের একজন লাল চন্দন চোরাকারবারির কাল্পনিক গল্প বর্ণনা করা হয়েছে, যিনি ফাহাদ ফাসিল অভিনীত পুলিশ কর্মকর্তার সঙ্গে সংঘর্ষ জড়ান। সিনেমাটি তেলেগু, তামিল, মালায়ালাম, কন্নড়, হিন্দি এই পাঁচটি ভাষায় মুক্তি পেয়েছে এবং সমালোচক ও দর্শকের কাছে প্রশংসিত হয়েছে। সিনেমাটি বক্স অফিসের বেশ কয়েকটি রেকর্ডও ভেঙেছে। এই সিনেমাতে অভিনয়ের জন্য আল্লু অর্জুন চিত্তুর উপভাষা শিখেছিলেন। আল্লু অর্জুন ভারতীয় সিনেমার অন্যতম সফল অভিনেতা। তিনি প্রত্যেকটি সিনেমায় তার দক্ষতার প্রমাণ দিয়ে যাচ্ছেন, ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করেছেন এবং ধরে রেখেছেন।